শিবিরের বিপক্ষে একটা অবস্থান পেয়েছি, সেটা দেখতে পেলাম যে শিবিরের দুইজন প্রার্থীর ব্যালট পেপারে অলরেডি আগেই থেকেই টিকমার্ক দেওয়া। ইসলাম ধর্ম ব্যতীত ভিন্ন ধর্মের অবলম্বী যারা আছেন প্রায় ৫,০০০-এর মতো একটা ভোট আছে, যে ভোটটা কোনোভাবেই জামাত শিবিরের পক্ষে যাবে না। এই জুলাই গণঅভ্যুত্থানে আবিদের কি অবদান সেটা আপনারা জানেন, কিন্তু জামাতের যে ছাত্র শিবির তাদের অবদান কি আমরা এখন পর্যন্ত জানিই না। ডাকসু একটা সোনার হরিণের মতো জাতীয় রাজনীতিতে বড় ধরনের ফ্যাক্ট ফেলে এই ডাকসু নির্বাচন, এটাকে কেন্দ্র করে বাংলাদেশের এই মুহূর্তে বড় দুইটা রাজনৈতিক দল, এছাড়াও জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী এনসিপি, তাদের বিশাল ব্যাপক একটা আধিপত্য ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে রয়েছে। এছাড়াও আপনি দেখেছেন গত ডাকসু নির্বাচনে ২০১৯-এ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের প্যানেলে যে মোল্লা ইয়ামিন মোল্লা ছিল, সেও কিন্তু ডাকসু নির্বাচনে বিপি হিসেবে নির্বাচন করছে। সম্প্রতি সময়ে হাড্ডাহাড্ডি লড়াই বলতে বাধ্য হচ্ছি এই কারণেই যে প্রত্যেকটা প্যানেল তাদের নিজস্ব জায়গা থেকে শক্ত অবস্থান নিয়েছেন এবং সবাই সবার জায়গা থেকে ভোট কাস্টের জন্য বেশি বেশি, কে কার থেকে বেশি ভোট কাস্ট করে কে বিপি হতে পারে, কে এই নির্বাচনে জয়ী হতে পারে, তাদের জায়গা থেকে তারা কিন্তু প্রতিনিয়ত তাদের প্রচারণা চালিয়েছে, কার্যক্রম আজও পর্যন্ত চালিয়ে যাচ্ছে। একটা বিষয় লক্ষণীয়, আমরা দেখতে পেলাম শিবিরের বিপক্ষে একটা অবস্থান পেয়েছি, সেটা দেখতে পেলাম যে শিবিরের দুইজন প্রার্থীর ব্যালট পেপারে অলরেডি আগেই থেকেই টিকমার্ক দেওয়া, চিহ্ন কাটা, যেন তাদের আর ভোট না দিতে হয়, এটা নিয়ে একটা আলোচনা সমালোচনা উঠেছে। এছাড়াও ছাত্রদলের যে প্রার্থীরা আছে তাদের প্রচারণার ক্ষেত্রে দায়িত্বশীল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা বাধা প্রদান করতেছে, সেটা নিয়ে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছে, ইতিমধ্যেই গণমাধ্যমেও এসেছে। তো আমরা যেটা মনে করি, যদি সুষ্ঠু নির্বাচন হয়, সঠিকভাবে শিক্ষার্থীরা ভোট প্রয়োগ করতে পারে, তাহলে ছাত্রদলের এই প্যানেল জয়যুক্ত হবে। আপনি একটু খেয়াল করে দেখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে সকল শিক্ষার্থীরা সেখানে পড়াশোনা করে, সেই জায়গায় কিন্তু বড় সংখ্যক ইসলাম ধর্ম ব্যতীত ভিন্ন ধর্মের অবলম্বী যারা আছেন প্রায় ৫,০০০-এর উপর একটা ভোট তাদের আছে। এই ভোটটা কোনোভাবেই জামাত শিবিরের পক্ষে যাওয়ার মতো না, পূর্বের ইতিহাস থেকে যেটা আমরা জানতে পারি কোনোভাবেই যাবে না। এটা একটা বড় ফ্যাক্ট। প্রায় ৫,০০০-এর মতো একটা ভোট আছে, যে ভোটটা কোনোভাবেই জামাত শিবিরের পক্ষে যাবে না। সেই ভোটটা তাহলে কোথায় যেতে পারে? সেটা বড় সংখ্যক বিএনপির পক্ষে যাবে, ছাত্রদলের পক্ষে যাবে, কিছুটা এনসিপির পক্ষে যাবে, কিছুটা হয়তো গণ অধিকার পরিষদ, আদার্স অন্যান্য যে সকল পার্টি আছে তাদের পক্ষে হয়তো যাবে। তবে আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা হলে ছাত্রদলের কমিটি রয়েছে।
একটা হল থেকে যদি 200 করে ভোট পায়, তাহলে অনায়াসে 10,000 ভোট ছাত্রদল পেয়ে যাচ্ছে। তাহলে এই 10,000 ভোট পেলে তারা তো জয়যুক্ত হবেই। আসলে আমরা আমাদের জায়গা থেকে সত্যকে সত্য বলছি, মিথ্যাকে মিথ্যা ভেবেই বলছি। দেখেন, আবিদ যখন সবাই ছেড়ে চলে যাচ্ছিল, সেই সময় আবিদ কিন্তু আহ্বান করেছে যে কেউ ছেড়ে চলে যেয়েন না। এই জুলাই গণঅভ্যুত্থানে আবিদের কি অবদান সেটা আপনারা জানেন, কিন্তু জামাতের যে ছাত্র শিবির, তাদের অবদান কি আমরা এখন পর্যন্ত জানিই না, দেখেই নাই। সেই জায়গা থেকে গণ অভ্যুত্থানের একটা পক্ষের শক্তিকে সমর্থন দেওয়া একটা নৈতিক দায়িত্ব। সেই জায়গা থেকে যেহেতু আমাদের আমজনতার দলের কোনো প্যানেল আমরা ঘোষণা করি নাই এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, সেই জায়গা থেকে আমরা কোনো না কোনো একটা দলকে সমর্থন দিতে পারি, এটা স্বাভাবিক বিষয়, স্বাভাবিক প্রক্রিয়া। তবে বিএনপির সাথে আমরা জোটে যাচ্ছি কি যাচ্ছি না সেটা শুধুমাত্র নির্বাচনের যখন ইশতেহার ঘোষণা হবে সেই মুহূর্তেই বলা যাবে, এর আগে আমরা কোনো কিছুই বলতে ইচ্ছুক না।